যদি আইনে ফেসবুক পেজও যদি কাজ করুন, কাজ করার পরে আইনের কতগুলা টুলস আছে, যেরকম ad on reels, instream ad, live ad, star, bonus, subscription, যদি এগুলা টুলসের মধ্যে কোনো ইস্যু আয়ে, তাহলে এই টুলসের কারণে, ইস্যুর কারণে আইনের মনিটাইজেশন রিজেক্ট দেখা। তো অবশ্যই স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন, মনিটাইজেশন আর্নিং আছে কি নাই আমার পেজের মধ্যে এটা দেখায়া, আর এইভাবে ঠিক করে রাখবেন। আর এই প্রোফাইল রিকমেন্ডেশন দেখাইতেছে, পেজের জায়গা প্রোফাইল রিকমেন্ডেশন দেখাইতেছে, অবশ্যই আইনের প্রোফাইলটাও ঠিক করে রাখবেন, প্রোফাইলটা রিকমেন্ডেবল রাখবেন, তাই আইনের পেজটাও রিকমেন্ডেবল থাকবে, আর পেজটাও আইনের রিকমেন্ডেবল রাখবেন, এটা চেষ্টা করবেন। আর যদি কোনো ভিডিও ইস্যু আয়ে, এই ভিডিওটা তাড়াতাড়ি ডিলিট করে দিবেন, নাইতে এই ইস্যুর কারণে আইনের মনিটাইজেশন রিজেক্ট দেওয়া। তো অবশ্যই এটা কিভাবে দেখবেন, কই দেখবেন, স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন প্রিয় ভাই এবং বোনেরা। তো চলুন সরাসরি কাজও লাগিয়া পড়ি, অন্য কিছু কথা না বাড়াই
কাজে ঢুকিয়া পড়ি। তো ভাই আইনে এনো দেখবেন আইনের পেজের ক্ষেত্রেও যেটা, আবার প্রোফাইলের ক্ষেত্রেও কাম একই। তে এই জায়গাটার মধ্যে আইনে চেক করবেন, এটা হইছে আমার পেজ, এনো পেজ এই নামের আমার পেজ। তে আইনের পেজও দেখবেন এই যে এটা ঠিক আছে না নাই, আইনেরটা অবশ্যই ঠিক। তে সরাসরি ভিতরে হামাই, ভিতরে যাই, ভিতরে গিয়া দেখি এই যে এনো দেখবেন আইনের এই যে এনো কিলে আছে পেজ আদার আদার্স স্ট্যাটাস মনিটাইজেশন, আবার এনো দেখবেন শুরু করে আইনের আর্নিং লেখা আছে না নাই। আর যদি ব্লু টিক এই যে এইভাবে থাকে, তে আইনেরটা আর্নিং করার যোগ্যতা আছে, মনিটাইজেশন, মনিটাইজেশনও কোনো জাতের ইস্যু নাই। তো অবশ্যই আইনেরা এইভাবে চেক করবেন। দ্বিতীয়ত হইছে আইনের এই যে এই জায়গাটার মধ্যে দেখুন আমার পেজও কিন্তু দেখাইতেছে, এটা পেজের মধ্যে এনো থাউন লাগে পেজ রিকমেন্ডেশন না থেকে প্রোফাইল রিকমেন্ডেশন, মানে আমার প্রোফাইলটা ঠিক আছে, রিকমেন্ডেশন আছে, প্রোফাইলে কোনো জাতের ইস্যু মিশু নাই। তাই আপনারা অবশ্যই এটা চেক করবেন। আর যদি কোনো জাতের প্রোফাইলও কোনো জাতের প্রবলেম থাকে, আপনার পেজও আয়া হাইরা দেখবেন এই যে এই যে এই জায়গাটার মধ্যে প্রবলেম দেখাইব। তো অবশ্যই ভাই এইভাবে চেক করবেন আর কাজ করবেন। আর যদি ভিডিওর মধ্যে কোনো জাতের ইস্যু থাকে, আপনার এই যে মনিটাইজেশন আর্নিং লেখা আছে, বা যদি এই কোনো জাতের ইস্যু থাকে মনিটাইজেশন যদি রিজেক্ট থাকে, তো এনো দেখাইতো না, এনো বর্তমান ওকে আছে, এটাও ওকে আছে। তো অবশ্যই আপনারা এইভাবে চেক করবেন। আর এইটার পাতা বাই কি এনো সাপোর্ট টিকেট, সাপোর্ট টিকেট লেখা, এটার আবার জিরো ওপেন টিকেট, এনো কিন্তু কি এটার আমি অন্য রেজাল্ট পাইছি না, যদি রেজাল্ট পাই ইনশাল্লাহ আইনারারে অবশ্যই দেখাইয়াম। আর রিলস ভিডিও এইখান থেকে আপলোড করবেন, এক্সপ্লেন্ডার বা এইভাবে লেখা আছে এইভাবে সেভ করবেন। আর উইকলি চ্যালেঞ্জ বা এই যে এইভাবে আছে, আপনারা এইখান থেকে এগুলো থেকে ভিডিও আপলোড করবার চেষ্টা করবেন, উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করবার চেষ্টা করবেন। আর মনিটাইজেশন সবসময় চেক করবেন, প্রোফাইল রিকমেন্ডেশন আছে না না এটা সবসময় চেক করবেন। আর এটার বিষয়ে ভাই আমি ওখানো রেজাল্ট পাইছি না, যদি রেজাল্ট পাই ভাই আমি পরে আপনারা স্ক্রিনশটের দ্বারা দেখাইয়াম। তো অবশ্যই যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই এবং বোনেরা। তাই আপনারা আশা করি এভাবে কাজ করবেন আর স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন, সবসময় ভালো করে বুঝবেন, দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই এবং বোনেরা।
ওকে ভাই, আমি অতখান আপনার স্ক্রিনশটের দ্বারা দেখাইছি, আপনারা অবশ্যই এটা চেক করবেন আপনার মনিটাইজেশন আর্নিং আছে কি নাই, পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশন আছে কি নাই, আপনারা কিভাবে চেক করবেন এটা আমি অতখান দেখাইছি। তাই আপনারা অবশ্যই এটা চেক করবেন। যারা খাস করে নতুন ভাই এবং বোনেরা আছে আপনারা তো ফট করে এটার বিষয়ে জানতেন না, অবশ্যই আপনারা দেখবেন, দেখার পরে এইভাবে চেক করবেন। আর যদি আপনার রিজেক্ট মনিটাইজেশন থাকে তো এটা আর্নিং বন্ধ হইয়া থাকে, আর আর্নিং চালু হইবার লাগে মনিটাইজেশন আর্নিং থাকুন লাগবে, তে গিয়ে আপনার পেজেতে বা প্রোফাইলেতে ইনকাম করবার পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই এবং বোনেরা আমার ভিডিওটা দেখার লাগিয়া।